পর্ব তিন, মৃত্যুপুরীর দ্বারপ্রান্তে। ছায়ামূর্তিটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। তার চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছিল, আর চারপাশে একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ছিল, পচা ধাতুর গন্ধ, যেন মরচে ধরা রক্তের গন্ধ। পালাও, দীপা কাঁপা কাঁপা গলায় ফিসফিস করল, কিন্তু শরীর একদম জমে গিয়েছিল। অনির্বাণ কিছুতেই চোখ সরাতে পারছিল না। মনে হচ্ছিল সেই চোখ দুটো তার আত্মা টেনে নিচ্ছে কোনো অদৃশ্য অন্ধকারে। ঠিক তখনই সে এস একটা বিকট ফিসফিসে আওয়াজ পুরো সুড়ঙ্গে প্রতিধ্বনিত হল। দেওয়াল কেঁপে উঠল, আর বাতাস ভারী হয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের গিলে খেতে চাইছে। শুভ দৌড় দেওয়ার চেষ্টা করল, কিন্তু হঠাৎ করেই মাটিতে ধপ করে পড়ে গেল। তার পা যেন কেউ বা কিছু ধরে ফেলেছে। আমাকে টানছে, আমাকে ধরে ফেলেছে, শুভ আতঙ্কে চেঁচিয়ে উঠল। অনির্বাণ আর দীপা আতঙ্কে টর্চের আলো ফেলে দেখল, শুভের পায়ের চারপাশে কালো কুয়াশার মতো কিছু একটা জড়িয়ে আছে, যেন অন্ধকারের হাত বেরিয়ে এসে তাকে ধরে ফেলেছে। হঠাৎ সুড়ঙ্গের একদিক থেকে ভেসে এলো আরও কণ্ঠস্বর, তোমরা এখানে এসেছ কেন? ফিরে যাও, চলে যাও, না হলে। এক মুহূর্তের জন্য তিনজনই শ্বাস নিতে ভুলে গেল। কিন্তু সেই মুহূর্তেই শুভ একটা প্রচণ্ড চিৎকার করে উঠল, আমার পাটা যাচ্ছে, আমাকে বাঁচাও। দীপা আর অনির্বাণ দ্রুত শুভকে টানতে লাগল, কিন্তু কালো কুয়াশা আরও শক্তভাবে চেপে ধরল তাকে। ঠিক তখনই সুড়ঙ্গের গভীর থেকে দেখা গেল আরও কয়েকটা লাল চোখ, আর সেই হিসহিসে ফিসফিসানি আরও জোরে হতে লাগল।